আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্টোনের ড্রেস মানেই অন্যরকম ভালো লাগা। বাজেট প্রাইসের মধ্যে যারা ঈদের একটি পার্টি ড্রেস চাচ্ছেন একদম গর্জিয়াসের মধ্যে, আজকের এই ডিজাইনটা কিন্তু নতুন করে পরিচয় করিয়ে দেবার কিছু নেই। সুপার হিট একটা কালেকশন। পুরো ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস প্যাটার্নের একটি ড্রেস। আমাদের এটা কিন্তু রিস্টক ভিডিও, অনেকে কিন্তু চেয়েছিলেন। আর রেড কালারের এই ড্রেস মানে সিঁদুর লালের উপরে রেড কালার ড্রেসটা যারা একটু অল্প পছন্দ করেন, আমি সাজেস্ট করবো এই ড্রেসটা কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। মানে অসাধারণ একটি ডিজাইন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ গর্জিয়াস। আর শুধু এটা বডি না, এটা দোপাট্টাও কিন্তু হাইলি গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ ঝাড়খান কুন্দনের ওয়ার্ক করা। মানে এত সুন্দর গেটআপ ফুল ড্রেস ইনশাল্লাহ। দেখা মাত্র ইনশাল্লাহ ভিডিওটি স্কিপ করবেন না, দেখা মাত্র অর্ডারটা করার চেষ্টা করবেন। এই হচ্ছে অর্ডার নাম্বার, মানে এই ডিজাইনটি আমাদের স্ক্রিনশট আর পাঠিয়ে দিবেন হচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপে। এই ডিজাইনটা আমরা কী পরিমাণ যে সেল করেছি শত শত পিস। তো যেহেতু ঈদের সময় অনেকে কিন্তু এই টাইপের ড্রেসটার জন্য রিকোয়ারমেন্ট করতেছিলে, তো আমরা পুনরায় কিন্তু নিয়ে আসলাম ইনশাল্লাহ। এবং কাজটা আমি দেখাই, মার্কেটে আপনি এই রিলেটেড প্রচুর ডিজাইন পাবেন, যেটা হচ্ছে একদম মানে কাজের একটা বিষয় থাকে। এখানে ওয়ার্কটা আমি একটু দেখাতে চাচ্ছি, দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, মানে একদম সাজানো গোছানো ছবির মতো। মানে যতক্ষণ দেখবেন আপনি ওয়াশ করবেন, পরবেন, খুবই ভালো লাগবে। নেকটা কিন্তু আরও গর্জিয়াস, যে এই পাশটা নেকের এই নিচের অংশটা মানে টোটালি গর্জিয়াস, একদম সাজানো গোছানো। এই পাশে কিন্তু আরেকটা ডিজাইন করা আছে, দেখছেন পুরো প্যাটার্নটা দুপাশে কিন্তু এরকম, মানে অস্থির সুন্দর একটা ড্রেস। মাত্র মাত্র প্রাইসটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা। একটু ব্যাকটা দেখো, এটা হচ্ছে চুন্ডির একটা ডিজাইন, কিন্তু একটু বড় বড় চুন্ডি থাকবে। একই সাথে ব্যাক পোর্শনটা দেখাচ্ছিলাম, দেখেন কি পরিমাণ সুন্দর। প্রায় এইট্টি ফাইভ ইঞ্চি চেস্টে থাকবে, লেন্থে ফর্টি সেভেন এইট পর্যন্ত রাখা যাবে। আর স্লিভসটা দেখাচ্ছিলাম, দেখেন স্লিভসটা কি পরিমাণ গর্জিয়াস। এটা কাজের জন্য সবচেয়ে বিখ্যাত, অস্থির সুন্দর ড্রেস, স্টোনের ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। স্লিভসের দুইটা কাজ দেখেন। আচ্ছা, এখন কিন্তু এটা আরেকটা মেন সারপ্রাইজ বাকি আছে, যেটা দোপাট্টা। সাধারণত মানে ড্রেসের স্লিভসটা কিন্তু ফুল গর্জিয়াস পেয়ে গেলেন, নেকটাও কিন্তু গর্জিয়াস, এবং একই সাথে প্যান্টের কাপড় দেখছেন, একই সাথে দোপাট্টা একটু দেখাতে চাচ্ছিলাম। দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ গর্জিয়াস। এগুলো কিন্তু দেখাতেও ভালো লাগে। একটু কাছাকাছি এসে দেখো, মানে পুরোটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, গর্জিয়াস, মানে ভয়ঙ্কর সুন্দর, টোটালি ডিফারেন্ট, একদম ইউনিক ড্রেস। আমি একটু কাজটা দেখাই, দেখেন পুরো কাজটা টোটালি ডিফারেন্ট, খুবই ভালো লাগবে, একেবারে অন্য লেভেলের সুন্দর। আর এটা দোপাট্টা কিন্তু অনেক সময় আরেকটা যেটা মানে দেখা যায় যে এগুলো কিন্তু আঁচলে থাকে, মিডিলটা খালি থাকে। আমাদের কিন্তু মিডিল যেটা দেখতে পাচ্ছেন পুরোটা দুপাশে প্যানেল, মিডিল ওয়ার্ক যা যা আছে, মানে অল ওভার গর্জিয়াস। দামটা শুনে অবশ্যই চেষ্টা করবেন নিয়ে নেওয়ার জন্য, ঈদের জন্য, যেটা আউটিংয়ের জন্য, যারা প্রতিনিয়ত সবসময় তার গর্জিয়াস ড্রেস পরা যাবে না, আউটিংয়ে কিন্তু এই ড্রেসগুলো ভীষণ ভীষণ সুন্দর, ভালো লাগবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের রিকোয়ারমেন্ট ছিল, আপনাদের রিকোয়েস্টেড ড্রেস। আমরা একটা ডিজাইন তখনই রিস্টক করি যখন হচ্ছে আপনাদের রিকোয়ারমেন্টটা বেশি আসে। তো ইনশাল্লাহ নিয়ে নেবেন যারাই দেখা মাত্র, এটা একটা অন্যটা টান দিয়ে দাও, নিচে রাখো, দেখা মাত্র নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনাদের বুটিক্সের ড্রেসগুলো, এবং একটি মাত্র কালার অ্যাভেলেবেল, এটাই আসছে রিস্টকের ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।